এই ফর্মটি আপনি যদি ফিল আপ করেন, আপনি আপনার ডেট অফ বার্থটা লিখবেন। তারপর সেকেন্ডে আছে আপনার আধার কার্ড নম্বরটি লিখবেন। আধার কার্ড নাম্বার ঐচ্ছিক, আপনি বসাতেও পারেন, নাও বসাতে পারেন, তবে আমি আপনাকে বলবো আধার কার্ডটি বসিয়ে দেবেন। ওকে, তারপর আপনার পরিবারের যে কোনো একটা মোবাইল নম্বর এই লাইনে আপনি লিখবেন। ওকে, কেমন? তারপর আছে অভিভাবক বা পিতার নাম। পিতা বা অভিভাবকের নাম হিসাবে আপনি কার নাম বসাবেন? আপনি আপনার পিতার ওপর টিক মেরে আপনার নিজের বাবার নাম বসিয়ে দেবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও কিন্তু একই, আপনি আপনার বাবার নামটা এখানে বসিয়ে দেবেন এবং বাবা মারা গেছে সেই ক্ষেত্রেও আপনি বসিয়ে দেবেন। বাবা জীবিত আছে তবুও কিন্তু বাবার নাম বসাবেন, ওকে, বা লিখবেন, কেমন? তারপর নেক্সটে আছে বাবার এপিক নম্বর, এইখানে আপনি বসিয়ে দেবেন। তারপর আপনার বাবা যদি মারা গিয়ে থাকে তাহলে এপিক নম্বর বসানোর কোনো প্রয়োজন নেই। তারপর থার্ডে আছে, তারপর নেক্সটে আছে কি মায়ের নাম। মায়ের নাম আপনি এখানে বসাবেন। তারপর মায়ের এপিক নম্বর বসিয়ে দেবেন। মায়ের এপিক নম্বর যদি না থাকে বসাতে হবে না, মা যদি মারা গিয়ে থাকে বসাতে হবে না। তারপর আপনি যদি বিবাহিত হন, তাহলে আপনার স্ত্রী বা স্বামীর নাম এইখানে বসিয়ে দেবেন। তারপর স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটি এইখানে বসাবেন। তো বন্ধুরা বুঝতে পারলেন, এই অংশটা কিন্তু 2025 সাল ডিটেলস অনুযায়ী কিন্তু বসাতে হবে। বর্তমানে আপনার ডেট অফ বার্থ, আপনার আধার কার্ড, আপনার ফোন নাম্বার, বর্তমানে আপনার বাবার ভোটার ছবিতে যে নাম আছে সেই নামটি, বর্তমানে বাবার ভোটার ছবির যেটা এপিক নাম্বার আছে সেই এপিকটা, বর্তমানে মায়ের ভোটার কার্ডে যে নাম আছে সেই নামটা, বর্তমানে মায়ের ভোটার কার্ড নম্বর যেটা আছে সেটা, এবং আপনার স্ত্রী বা স্বামীর নাম এবং আপনার স্ত্রী বা স্বামীর ভোটার কার্ডে যে বর্তমান নম্বর আছে সেটা কিন্তু এখানে লিখবেন। এটা কিন্তু হবে 2025 অনুযায়ী, কেমন? 2025 সাল অনুযায়ী। এইবার নিচে আসুন, নিচে দেখতে পাচ্ছেন দুটি বক্স আছে। বা সাইডের বক্সটা কারা পূরণ করবে? এই যে বা সাইডের যে বক্সটি আছে এই বক্সটি তারাই পূরণ করবে যাদের 2002-এর লিস্টে নাম আছে, মানে লাস্ট SIR হয়েছিল 2002 সালে, সেই লিস্টে যদি আপনার নাম থাকে তবেই আপনি এই ঘরটি পূরণ করবেন। যদি আপনার 2002-এর নাম না থাকে তাহলে কিন্তু এই ঘরটি পুরোটাই ফাঁকা রেখে দেবেন, কোনো কিছু করার দরকার নেই। ওকে, তো যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা কীভাবে পূরণ করবে? তারা এই ডান সাইডের যে ঘরটি আছে এই ঘরটি তাদের পূরণ করতে হবে। কাদের নাম দিয়ে? হয়তো বাবার নাম ছিল 2002 সালের লিস্টে, মায়ের নাম ছিল, বাবা বা মায়ের নাম যদি না থাকে তাহলে দাদু বা ঠাকুমার যদি নাম থাকে তাহলে কিন্তু ওনাদের নাম দিয়ে এই ঘরটি আপনি পূরণ করবেন। ওকে, ধরুন আপনার 2002 সালের লিস্টে নাম ছিল, সেই ক্ষেত্রে আপনাকে এই ঘরটি পূরণ করতে হবে। তবে এই ঘরটি পূরণ করলে আর এই ঘরটি পূরণ করা লাগবে না। আপনি যদি 2002 সালের লিস্টে নাম থাকে তাহলে এই ঘরটি পূরণ করবেন, পাশের ঘরটি পূরণ করার কোনো প্রয়োজন নেই, ফাঁকা থাকবে। ওকে, তো যদি 2002 সালের লিস্টে নাম থাকে তাহলে আপনি কীভাবে ভরবেন? এখানে দেখুন প্রথমে আছে নির্বাচকের নাম হিসাবে আপনি আপনার নামটা বসে দেবেন 2002 সালের লিস্টে যা আছে। তারপর 2002 সালের লিস্টে আপনার ভোটার কার্ড নম্বর যেটা আছে সেটা দ্বিতীয়টায় বসিয়ে দেবেন। তারপর আপনার আত্মীয় নাম হিসাবে আপনার 2002 সালের লিস্টে আত্মীয়